আসসালামু আলাইকুম প্রিয় সেলার ভাইরা, এটা আমাদের যশোর সেলবাজার অ্যাড হওয়ার জন্য ফর্ম। ফর্মটা সবাই একটু দেখেন। আপনারা যারা এই গ্রুপে অ্যাড হতে চান সবাই এই ফর্মটা পূরণ করে সাথে ডকুমেন্টসগুলো দিয়ে জমা দিবেন ইনবক্সে। আপনাদেরকে ভেরিফাই করে তারপর গ্রুপে অ্যাড দেওয়া হবে। এবার গ্রুপটা দেখেন কত কম রেটে এখানে সব ধরনের অফার পাওয়া যায়। এই দেখেন, এবার এখান থেকে দেখতে থাকেন, হুম কেউ নিট দিলেই সেটার সাথে সাথে কোনো সেলার ভাই একটা না একটা রেট দিবেই। দেখেন, এটা আমাদের যশোর সেলবাজার নিড গ্রুপ। যারা এখনও অ্যাড হননি, অ্যাড হতে চান সবাই অ্যাড হয়ে যান। এটার হচ্ছে আমাদের সমস্যা সমাধান গ্রুপের লিঙ্ক, এখানেও আপনাদেরকে অ্যাড করা হবে। দেখেন গ্রুপটা, এখানে অনেক ভাইরা দেখেন অনেক কম রেটে পোস্ট করতেছে। দেখছেন, এখানে যারা গ্রুপে অ্যাড হতে চান অতি দ্রুত ইনবক্সে নক করে ফর্ম জমা দিয়ে আপনারা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন অতি দ্রুত। গ্রুপটা কিন্তু খুব রানিং হয়ে গেছে এবং খুব ভালো চলতেছে গ্রুপটা। আপনারা সবাই ফলো করেন গ্রুপে, দেখছেন।